ওকে,
অনেক কমে গেছে, মোর দেন 50% ভালো লাগতেছে এখন।
আলহামদুলিল্লাহ ভালো। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমাদের এখানে একজন সম্মানিত পেশেন্ট যিনি অনেক দূর থেকে আসছে, সেটা হলো চিটাগং থেকে। তার যে সমস্যা সেটা তার মুখ থেকে আমরা শুনবো একটু। আচ্ছা, আপনি একটু বলেন কি কি সমস্যা নিয়ে আমাদের এখানে আসছেন?
যে আমার সমস্যা হচ্ছে দীর্ঘদিন ধরে কোমরে ব্যথা,
হুম
প্রায় ব্যথা তো প্রায় আজকে এমনিতেও নর্মাল ব্যথা ছিল 7-8 বছর ধরে, তো ওগুলা হালকা ব্যথা ছিল, ওষুধ খেলে চলে যেত।
হুম
কিন্তু গত 2 বছর যাবৎ আমি একটা বসার পজিশনের কারণে, একটু অড পজিশনে বসার পজিশনের কারণে একটু আঘাত কোমরে হয় ব্যথা।
হুম হুম
সেই থেকে আমি একটানা 2 বছর ধরে চিকিৎসা করে যাচ্ছি, বিভিন্ন ডাক্তার দেখিয়েছি, কিন্তু দেখা যাচ্ছে আমি পুরোপুরি সুস্থ হচ্ছে না। মানে ডাক্তার যে ওষুধ দিচ্ছেন ওই ওষুধ ফুল কোর্স একটু ভালো থাকছি।
মানে ওষুধ খেয়ে একটু ভালো থাকছেন, ওষুধ বন্ধ করলে আবার প্রবলেম চলে আসছে।
জি কি আমি কখনোই 100% সুস্থ হতে পারি নাই এই 7-8 বছরে।
এই 7-8 বছরে, মানে এই 7-8 বছর ধরে ভুগছেন,
আমি এটা বয়ে বেড়াচ্ছি একদম ব্যথায়, এটা এখনও পর্যন্ত কোনো সমাধান আমি পাইনি, স্থায়ী সমাধান।
পান নাই। ইনশাআল্লাহ আমরা দেখি। আচ্ছা, এখন আপনার কি কি মানে কষ্ট হচ্ছে, কি কি করতে আপনার খুব সমস্যা হয়,
আমার আসলে এই ব্যথা সব সময় সকাল বিকাল, আমি বিশেষ করে নামাজ পড়ার সময় নিচের দিকে ঝুঁকতে,
কোন কাজে আপনার বেশি ডিস্টার্ব করে, বা আপনি কি করতে ঝুঁকতে, সামনে ঝুঁকতে পারেন না বা রুকুতে যেতে পারেন না?
সামনে ঝুঁকতে কষ্ট হয়, যেখানে রুকুতে যেতে পারি না, এখানে খুব ব্যথা করে।
একটু যেয়ে দেখান তো রুকুতে এখানে দাঁড়িয়ে কতটুকু কি সমস্যা হয় আপনার রুকুতে গেলে।
ঠিক আছে, আমি একটু দেখাচ্ছি।
দেখান।
এই যে আমি এভাবে রুকুতে গেলে খুব এখানে ব্যথা করে,
এই পিঠে টান লাগছে এবং ব্যথা লাগতেছে
টান লাগছে খুব, মানে নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা, এরকম কষ্ট হচ্ছে খুব।
এবং কষ্ট হচ্ছে। ওকে, বসেন আপনি।
তো
আচ্ছা বলেন, আর কিছু বলবেন আপনি?
আমি আসলে ওই ঘুমালেও মানে শোয়া থেকে উঠতে আমাকে এভাবে মানে কাত হয়ে এভাবে করে উঠতে হয়, আমি সোজা মানে এভাবে উঠতে পারি না, এপাশ ওপাশ হতেও একটু কষ্ট হয় এই আর কি স্যার।
উঠতে পারেন না। আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন যে আপনি বসে আছেন, বসা থেকে উঠতে ব্যথা লাগতেছে কোনো?
হ্যাঁ, উঠার সময়ও ব্যথা লাগে।
এই চেয়ার থেকে উঠতেছেন তাও ব্যথা লাগতেছে?
হ্যাঁ, আমার খুব মানে টান পড়তেছে, এখানে খুব ব্যথা লাগতেছে,
উঠেন তো সোজা হয়ে দাঁড়ান দেখি। এই ব্যথা লাগতেছে পিঠে।
এই যে এখানে এখানে লাগতেছে, টান পড়তেছে এখানে পিঠে পিঠে।
ওকে, আমরা একটু পরে চেক করব এটা। দর্শক, আমরা তাকে কাইরোপ্রাকটিক অ্যাডজাস্টমেন্ট করব, যেটা আপনাদেরকে এখন দেখাবো যে তার কাইরোপ্রাকটিক অ্যাডজাস্টমেন্ট করার পরে তার এই পেইনটা থাকে কিনা সেটাও আপনাদেরকে দেখাবো। আজকের পেশেন্টের অ্যাসেসমেন্টটা এরকমই। অনেক সময় আমাদেরকে জিজ্ঞেস করেন আপনারা যে অ্যাসেসমেন্ট কি বা ফিজিক্যাল অ্যাসেসমেন্টটা কি। তো ফিজিক্যাল অ্যাসেসমেন্ট করার পরে তাকে আমরা একটা কাইরোপ্রাকটিক অ্যাডজাস্টমেন্ট দেওয়ার পর পেইনটা কতটুকু কমছে বা সে কতটুকু বেটার ফিল করছে নাকি পেইন বেড়ে যাচ্ছে সেটাও আমরা আপনাদেরকে আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো।
চলুন, দিতে হয় আপনাকে।
মানে আমি শোয়ার সময় সরাসরি এভাবে শুয়ে যেতে পারি না, আমাকে এভাবে সাপোর্ট দিয়ে এইভাবে শুতে হয়।
আচ্ছা, মানে ডাইরেক্ট শুইতে পারেন না।
না, সরাসরি শুতে পারি না।
দেখবো আমরা এটা এখনই চেক করব যে এটা দেখার পর কি অবস্থা হয়। আপনার বুড়ো আঙ্গুল টান দেন উপর দিকে, যত শক্তি আছে, যত শক্তি আছে শক্তি দিয়ে জোরে চাপ দিয়ে ধরে রাখেন। ওকে, দেখেন তো পাটা উঠাচ্ছি, লাগে কোনো টান লাগে পিছনে? লাগে না। ওকে, এই পা টান দিয়ে উঠালাম, লাগে কোনো? লাগে না। ওকে, উপর হয়ে যান, বালিশ বুকের নিচে দেন। হ্যাঁ, জোরে জোরে শ্বাস নেন, শ্বাস নেন, ছাড়েন, শ্বাস নেন, ছাড়েন। ওকে, হয়ে গেছে মোটামুটি, আর একটু থাকে না। আপনার বোনসের যে অ্যাডজাস্টমেন্ট, এটা আমরা এখন করছি। ওকে, একটা পজিশন হয়েছে, বাকিগুলো এখন করব। ওকে, শ্বাস নেন অ্যান্ড ছাড়েন। ওকে, নর্মাল অ্যান্ড ইজি থাকতে হবে, ফুল রিল্যাক্স। ওকে, ওকে, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। ওকে, ওকে। আচ্ছা, আপনি এখন যেভাবে শুইতে আপনার কষ্ট হচ্ছিল সেটা করবেন আপনি, এবং শুয়ে দেখেন যে কষ্টটা হচ্ছে কিনা।
অনেকটাই কমে গেছে।
শুইতে কষ্টটা হলো না, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
না, তেমন একটা হয়নি,
আচ্ছা, এবার সামনে ঝুঁকে আমরা চেক করব সামনে ঝুঁকতে যে কষ্ট হচ্ছিল সেটা আছে কিনা। জান,
অনেক কমে গেছে, মানে অনেক সে অনেক ফ্রি মনে হচ্ছে,
পিঠটা অনেক ফ্রি, একটু আগে যে জ্যাম ছিল পিঠের মধ্যে, কষ্ট ছিল।
অনেক ফ্রি মনে হচ্ছে এখন।
দর্শক, এটাই হচ্ছে মেন ইস্যু আমাদের, যেটা আমরা কাইরোপ্রাকটিক অ্যাডজাস্টমেন্ট করে এই কারেকশনগুলো করে দিই। কি কারেকশন করি সেটা হচ্ছে ওনার এই ডরসাল যে মাসেলগুলো ছিল টাইট ছিল, সেটাকে তার কারেকশন করেছি, অর্থাৎ অ্যাডজাস্টমেন্ট করেছি আমরা, এক নাম্বার। দুই নাম্বার, বোনসের কিছু পজিশনাল ফল্ট ছিল, তার যেমন কাইফোটিক চেঞ্জ কিছুটা ছিল, সেটা আপনারা দেখলেন আমি অ্যাডজাস্ট করেছি। প্লাস লাম্বার কার্ভেচারের প্রবলেম ছিল, পজিশনাল কিছু বোনসের ফল্ট ছিল, যেগুলো আমরা কারেকশন করে দেওয়াতে আলহামদুলিল্লাহ তার এই নার্ভ রুটটা যে চাপ খাচ্ছিল সেটা একটু কমে আসছে, এবং যার কারণে স্যার পেইনটা এখন ফ্রি হয়ে গেছে, এবং সে সামনে যে ঝুঁকতে কষ্ট হচ্ছিল সেটা কমে গেছে। এমনকি সে বিছানায় শুইতে যেয়ে যে প্রবলেম হচ্ছিল বা বিছানায় শোয়ার সময় সে সোজা হয়ে শুইতো না, একভাবে কাতকুত বা কোনো কনভার্টিং মুভমেন্ট করে শুইতো, সেটা আলহামদুলিল্লাহ কমে গেছে। এখন আমরা দেখব যে সে বসতে এবং উঠতে যে কষ্টটা হচ্ছিল সেটা আছে কিনা। বসেন এবং উঠেন এখন, সে কষ্ট আছে
হ্যাঁ, অনেক কমে গেছে।
অনেক কমে। আলহামদুলিল্লাহ। যে আমাদের এই কাইরোপ্রাকটিক অ্যাডজাস্টমেন্ট আগে bangladesh থেকে মানুষ বাইরে যেত, দেশের বাইরে যে এই চিকিৎসা নিত। তো আমরা এখন বেসিক্যালি ইউরোপ, আমেরিকাতে অনেকে নিতেন, কেউ অস্ট্রেলিয়াতে নিতেন, কেউ ইন্ডিয়াও যাইতেন। যেটা বলতে চাই যে কাইরোপ্রাকটিক অ্যাডজাস্টমেন্ট এখন bangladesh এ, আমরা এখন bangladesh এ কাইরোপ্রাকটিক অ্যাডজাস্টমেন্ট করছি। আরেকটা বিষয় হচ্ছে কিছু পেইন আছে যেটা ওষুধে আপনাদের চলে যাবে, কিছু পেইন আছে যে ওষুধে কখনোই যাবে না।
আর কিছু পেইন আছে যেটা হচ্ছে কাইরোপ্রাকটিক অ্যাডজাস্টমেন্ট খুবই জরুরি। কাইরোপ্রাকটিক অ্যাডজাস্টমেন্ট নিলেই একমাত্র এই পেইনগুলো কমানো যায়। যে পেইনগুলো দেখা যাচ্ছে যে আপনি ওষুধ খাওয়ার পর খাচ্ছেন কিন্তু একটু কমছে আবার চলে আসছে, তাদের ওই কাইরোপ্রাকটিক অ্যাডজাস্টমেন্ট অবশ্যই করা জরুরি। এবং তাদের এই মাসেল লিগামেন্ট টেন্ডনগুলোকে কারেকশন করে দিলে, অর্থাৎ মাসেলের যে স্পাজম থাকে সেটা কমিয়ে দিলে দেখা গেলো অনেক সময় এই পেইনটা আপনার কমে আসে। কিন্তু আপনি হয়তো মনে করছেন যে এটা ওষুধের কাজ, ওষুধের উপর ডিপেন্ডেন্সি হয়ে আছেন। কিছু পেইন আছে যেটা ওষুধে কখনো যায় না, এটার জন্য কাইরোপ্রাকটিক অ্যাডজাস্টমেন্টই লাগবে আপনার, এবং তৎক্ষণাৎ আপনার এই পেইন থেকে আপনি রিমুভ পাবেন। এবং 8টা 10টা, কারো হয়তো 12টা, কারো 5টা, কারো 4টা অ্যাডজাস্টমেন্টেই এই পেইন রিমুভ করা যায় ইনশাল্লাহ, আশাবাদী। আমরা যে আপনাকে এক সেশন আজকে ফার্স্ট ডে আমাদের কাছে আসছেন শুধু চিটাগং থেকে, আসার পরে যে অ্যাডজাস্টমেন্ট করলাম আমরা, এখন আপনার কি মনে হচ্ছে এক সেশনে কতটুকু বেটার মনে হয়?
আমার একবার করার পরে মনে হচ্ছে মোর দেন 50% ভালো লাগতেছে এখন।
আলহামদুলিল্লাহ ভালো। আমাদের রুগীদের উদ্দেশ্যে কিছু বলতে চান?
আমি আসলে বলবো, আমি আর নিজের অভিজ্ঞতা থেকে আমি আসলে যেটা বলতে চাই সেটা হলো আসলে দীর্ঘদিন ধরে ওষুধ খেয়ে আসলে এটা চিরস্থায়ী সুস্থতা লাভ করা সম্ভব না।
সম্ভব না।
আমি নিজেও দেখেছি ওষুধ খাই কিছুদিন ভালো থাকি, এরপরে আবার ব্যথাটা ফিরে আসে।
ইয়েস, ফিরে আসে,
এটা আসলে পার্মানেন্ট সলিউশন না, আসলে এটা জন্য প্রয়োজন যেখানে সমস্যার মূলে ওইভাবে করে চিকিৎসা করাটা, কারেকশন করাটা প্রয়োজন।
ওখানে কারেকশন করতে হবে, রাইট। আপনার এখানে সমস্যা, এখানেই আপনার ওই কাইরোপ্রাকটিক অ্যাডজাস্টমেন্ট করে ওটাকে সলভ করতে হবে। তো পেশেন্টদেরকে আর কিছু বলবেন আপনি?
আসলে আমি আর এতটুকুই বলবো, আসলে ওষুধের উপর নির্ভরশীলতা না থেকে যেটা আমি দীর্ঘদিন ধরে আসলে ওষুধ থেকে আসলে শরীরের আরও অন্যান্য কিছু ক্ষতি করে ফেলেছি, আমি নিজেও আসলে জানি না, নিজের অজান্তেই।
মানে আপনি যেটা ছিলেন আজ 7 বছর থেকে
আসলে এটা চিকিৎসাটা আসলে প্রাকৃতিক চিকিৎসাটাই আসলে যেটা প্রয়োজন, যে বেস্ট চিকিৎসা ওটাই হচ্ছে আসল সঠিক চিকিৎসা।
বেস্ট চিকিৎসা
আমি মনে করি এটাই সুস্থতার জন্য, চিরস্থায়ী সুস্থতার জন্য এটাই আসলে প্রয়োজন বলে আমি আসলে মনে করি, এবং সবাইকে সেই পরামর্শই আমি আসলে দিই।
প্রয়োজন। জি,
আশা করি সবাই বুঝতে পেরেছেন এবং প্রাকৃতিক চিকিৎসার দিকেই যাবেন, ওষুধ টষুধ বর্জন করে।
আমিও ওনার সাথে এই কথাই বলতে চাই, যারা ওষুধ খেয়ে আছেন, যারা লং টাইম ওষুধ খাচ্ছেন, তাদের জন্য অবশ্যই কাইরোপ্রাকটিক অ্যাডজাস্টমেন্ট খুবই গুরুত্বপূর্ণ। তারা এই কাইরোপ্রাকটিক অ্যাডজাস্টমেন্ট নেন, সুস্থ থাকেন, লং টাইম ভালো থাকেন এবং প্রাকৃতিক চিকিৎসার মধ্যে থাকেন। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।